আমি আমার বক্তব্যের শুরুতে আমি আপনাদেরকে তিনটে কথা জিজ্ঞাসা করছি। কথা তিনটের যদি উত্তর দেন আশা করছি ভালো লাগবে, আমার উপকার হয়। আচ্ছা একটু বলেন তো বাবু, মজলিসে আমরা যারা বসে রয়েছি, ধর্মগত দিক দিয়ে আমাদের প্রত্যেকের পরিচয় কি? কথা বলেন, কথা বলতে হবে। মজলিসে আমরা যারা বসে রয়েছি, ধর্মগত দিক দিয়ে আমাদের প্রত্যেকের পরিচয় কি? ধর্মগত দিক দিয়ে আমাদের প্রত্যেকের পরিচয় মুসলমান তথা ইসলাম ধর্ম অবলম্বী, তাই তো নাকি? আমার দ্বিতীয় কথা যে আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ। তৃতীয় কথা, আমরা কার বান্দা? আমরা কার বান্দা? আল্লাহর বান্দা। আচ্ছা, এই যে তিনটে কথা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করেছি, এই তিনটে কথা আমাদের বিশ্বাস হয়? কথা বলেন। যদি প্রকৃত পক্ষে এই তিনটে কথা আমাদের বিশ্বাস হয়, আমরা যদি স্বীকার করি ধর্মগত দিক দিয়ে আমাদের পরিচয় আমরা মুসলমান, আমরা যদি স্বীকার করি যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা যদি স্বীকার করি আমরা সেই আল্লাহর বান্দা, তাহলে আমাদের প্রত্যেকের উচিত হলো সেই আল্লাহর কথাগুলো আমাদের মেনে নেওয়া। কথা ঠিক বলছি না ভুল বলছি? মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে পরিষ্কার জানিয়েছেন। আর আমি আমার বক্তব্যের শুরুতে বলেছি যে বর্তমান সমাজের চলমান পরিস্থিতির কথা স্মরণে রেখে দু একটা কথা, তার ভিতরে যদি বক্তা চলে আসে আমি বক্তব্য ইতি করব। তো আমরা যদি প্রত্যেকেই বিশ্বাস করি যে আমাদের ধর্মগত দিক দিয়ে পরিচয় আমরা মুসলমান, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা সেই আল্লাহর বান্দা, তাহলে আমাদের উচিত হলো আল্লাহর কথাগুলো মেনে নেওয়া, আল্লাহর কথাগুলো শোনা। সেই মহান মালিক, সেই আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, কোরআন শরীফ হলো আল্লাহর কালাম। কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, এই আয়াতের ব্যাখ্যায় বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন যে আল্লাহর বান্দা যারা, ধার্মিক বান্দা যারা, তারা অন্য জাতির পর্বে যোগদান করবে না। কথা শুনছেন আমার? আল্লাহর বান্দা যারা, ধার্মিক বান্দা যারা, আল্লাহর বান্দা বান্দি যারা, তারা অন্য জাতির কোনো উৎসবে যোগদান করিতে পারবে না। অন্য জাতি বলতে বিধর্মী জাতি যারা, তাদের কোনো উৎসবে আল্লাহর বান্দা বান্দি যারা, তারা যোগদান করতে পারবে না। কিন্তু বর্তমান সময়ে, বর্তমান যে পরিস্থিতি তৈরি হয়েছে, বর্তমান সময়ে আমাদের মুসলিম ঘরের বিশেষ করে ইয়াং জেনারেশন ছেলে আর মেয়েদের ভিতরে তারা দেখা যাচ্ছে যে বেধর্মীদের উৎসব নিয়ে মাতামাতি করছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? কোরআন শরীফে একেবারে পরিষ্কার আল্লাহ ঘোষণা করেছে এবং এই আয়াতের ব্যাখ্যা বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি পরিষ্কার দিয়েছে, পরিষ্কার লিখেছে যে আল্লাহর বান্দা যারা হবে তারা বেধর্মীদের কোনো উৎসব নিয়ে মাতামাতি করবে না। এখন বর্তমান সময়ে দেখা যাচ্ছে আমাদের মুসলমান ঘরের ছেলে মেয়েরা তারা বেধর্মীদের উৎসব নিয়ে বেশি মাতামাতি করছে। সময়টা চলছে এখন জানুয়ারি মাস। কথা ঠিক বলছি না ভুল বলছি বাবু? এ কথাগুলো বলছি, হয়তো কথাগুলো শোনার পরে অনেকের রাগ হতে পারে, কিন্তু রাগ হলেও কিছু করার নেই, আল্লাহর নির্দেশ আমাদের শুনতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? দেখা যায় মুসলমানদের ভিতরে অনেক মুসলমান নরনারী তারা বেধর্মীদের উৎসব পালন করছে, 25শে ডিসেম্বর পালন করছে। এমনি কোনোদিন কেক টেক খায় না, কিন্তু 25শে ডিসেম্বর যখন আসে, 25শে ডিসেম্বরকে কেন্দ্র করে বাড়িতে কেক নিয়ে আসে এবং সেই কেক কেটে সবাইকে খাওয়ায়। এটা একেবারে মুসলমানদের জন্য হারাম। এই 25শে ডিসেম্বর এটা তো খ্রিস্টানদের উৎসব, এটা মুসলমানদের উৎসব নয়। কোন মুসলমান যদি খ্রিস্টানদের এই উৎসব নিয়ে মাতামাতি করে, সেই মুসলমানটা প্রকাশ্যে হারাম কাজ করলো এবং তার প্রকাশ্য তওবা করতে হবে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এখন 1 জানুয়ারি চলছে, 1 জানুয়ারিতে আমার মুসলমান ঘরের ছেলে মেয়েরা তারা সেই 1 জানুয়ারি থেকে শুরু করে আর একেবারে শেষ পর্যন্ত ডেলি পিকনিক করছে, তাও গান বাজিয়ে ডিজে বাজিয়ে, যেটা শরিয়াতে কঠোরভাবে হারাম, সেই হারাম কাজ করছে। আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখুন, আমি বর্তমান পরিস্থিতির কথা স্মরণে রেখে দু একটা কথা বলার জন্য আমি এই মুহূর্তে এখানে বসেছি। আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখুন, মহান আল্লাহ পরিষ্কার কোরআন শরীফের ভিতরে জানিয়েছেন, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুর, আল্লাহর বান্দা বান্দি যারা হবে, ধার্মিক বান্দা বান্দি যারা হবে, তারা বেধর্মীদের কোনো উৎসব নিয়ে মাতামাতি করবে না, বরং বেধর্মীদের উৎসব নিয়ে যারা মাতামাতি করবে এরা প্রকাশ্যে হারাম কাজ করবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, দুনিয়াতে যে যাদেরকে অনুসরণ করবে কাল কিয়ামতের মহাময়দানে তাদের সাথে তাদের হাসর নাসর হবে।
রাসূলুল্লাহ জানিয়েছেন, মান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিন, দুনিয়াতে যে যাদেরকে অনুসরণ করবে কাল কিয়ামতের মহাময়দানে তাদের সাথে তার হাসর নাসর হবে। আমরা মুসলমান, আমাদের অনুসরণ হবে মুসলমানদের মতো। মুসলমানের কথা ঠিক বলছি না ভুল বলছি? আমাদের অনুসরণ খ্রিস্টানের অনুসরণ হবে না, আমাদের অনুসরণ ইহুদির অনুসরণ হবে না, আমাদের অনুসরণ করতে হবে, আমাদের অনুসরণ করার দরকার রাসূলুল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি?
আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখুন, যদি আমরা মুসলমান বলে দাবি করি, মুসলমান বলে দাবি করার পরে যদি আমাদের কাজগুলো, আমাদের অনুসরণগুলো যদি বেধর্মীদের সাথে বেধর্মীদের মতো যদি হয়, কাল কিয়ামতের মহাময়দানে বেধর্মীদের সাথে তার হাসর নাসর হবে। আর আমরা মুসলমান বলে দাবি করার পরে যদি আমাদের অনুসরণটা যদি রাসূলুল্লাহর হয়, কাল কিয়ামতের মহাময়দানে রাসূলুল্লাহর উম্মাত উম্মতি যারা হবে তাদের সাথে হাসর নাসর হবে। ও আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখুন, আমাদের অনুসরণ করার দরকার, অনুসরণ করতে হবে রাসূলুল্লাহর, অনুসরণ করতে হবে সাহাবাগান সাহাবীগান, তাবা তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, উম্মাহাতুল মুমিনিন, সাহাবা সালিহিন হুজুরদের অনুসরণ করতে হবে, আমাদের অনুসরণ করতে হবে ফুরফুরার পীর দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির আমাদের অনুসরণ করতে হবে, মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির আমাদের অনুসরণ হবে, বসিরহাটের আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আমাদের অনুসরণ করতে হবে, হাক্কানি হাক্কানি আলেম উলামাদের আমাদের অনুসরণ করতে হবে। এমনি করে আমাদের সমাজে যত ভালো আলেম রয়েছে, আলেম উলামাদের যদি আমরা এনাদেরকে অনুসরণ করতে পারি, কাল কিয়ামতের মহাময়দানে এনাদের সাথে আমাদের হাসর নাসর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
কিন্তু আমরা এনাদেরকে অনুসরণ করছি না বা করার জন্য চেষ্টা করছি না, বরং আমরা এখন অনুসরণ করছি কাদেরকে বাবু? অনুসরণ করছি খ্রিস্টানদের, অনুসরণ করছি ইহুদিদের, যারা মুসলমানদের সব চাইতে চিরশত্রু, তাদেরকে অনুসরণ করা হচ্ছে। অনুসরণ করা হচ্ছে সিনেমার নায়ক নায়িকাদের, অনুসরণ করা হচ্ছে সিরিয়ালের নায়ক নায়িকাদের। আর এদেরকে যারা অনুসরণ করে, যে সমস্ত মুসলিম নরনারী, এদেরকে যারা অনুসরণ করবে, এরা তো কাল কিয়ামতের মহাময়দানে বিনা হিসাবে জাহান্নামে যাবে। আর এদের সাথে যারা অনুসরণ করবে, এদেরকে যারা অনুসরণ করবে, এদের অনুসরণ করার জন্য এদের ঠিকানাও তো হতে পারে জাহান্নাম। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমার বক্তব্য, যে সমস্ত বাপ ভাইরা, মা বোনেরা, আমার ইয়ং জেনারেশন, ভাই বোনেরা, যারা পহেলা জানুয়ারি নিয়ে মাতামাতি করছে, 25শে ডিসেম্বর নিয়ে যারা
মাতামাতি করছে,
এমনি করে পয়লা জানুয়ারিতে যারা ডিজে বাজিয়ে গান বাজিয়ে পিকনিক করছে, অনুরোধ করছি এই সমস্ত কাজ আমাদের জন্য করা হারাম।
যদি আমরা এই সমস্ত কাজ করি
তাহলে আমাদের হাসন নাসর হবে ওই ইহুদি খ্রিস্টানদের সাথে। অতএব অনুরোধ করব এই সমস্ত রাস্তা থেকে ফিরে এসে আল্লাহর কাছে তওবা করতে। আল্লাহর কাছে যদি এই সমস্ত পাপের রাস্তা থেকে ফিরে এসে আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করবে।
মহান আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে পরিষ্কার জানিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। যে সমস্ত বান্দা বান্দিরা যারা পাপের স্রোতে চলছে, যারা এমনি করে গুনাহ করতে করতে গুনার স্রোতে চলছে, এই সমস্ত বান্দা বান্দিদেরকে মহান আল্লাহ পাক নিরাশ হতে নিষেধ করেছে। মহান আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে পরিষ্কার জানিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা গুনাহ করতে করতে গুনার স্রোতে তোমরা যারা চলছো, তোমরা মনে করো না যে মহান আল্লাহ তোমাদেরকে মাফ করবে না। মহান আল্লাহ পাক তোমাদের জন্য নিরাশ হতে নিষেধ করেছে। মহান আল্লাহ বলেছে, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না।
আমরা যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে যাই। আল্লাহ আমাদেরকে নিরাশ হতে নিষেধ করেছে। তথা যারা গুনাহ করে, গুনার স্রোতে যারা ভেসে চলছে, আল্লাহ পাক তাদেরকে নিষেধ করেছে যে আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমরা হয়তো মনে করছো যে আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ অবশ্যই প্রত্যেক বান্দা বান্দির ক্ষমা করবে।
হাদিস শরীফের ভিতরে এসেছে, মহান আল্লাহ পাক প্রত্যেকটা বান্দা বান্দিদেরকে উদ্দেশ্য করে বলেছে, বিশেষ করে যারা গুনাহগার, যারা গুনাহ করে, মহান আল্লাহ পাক হাদিসে কুদসিতে এসেছে, রাসূলুল্লাহ জানিয়েছেন, ইয়া ইবনি আদম, হে আদম সন্তানেরা, ইন্নাকা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা ইল্লা মা কানা ফিকা ওয়ালা উবালি। হে আদম সন্তানেরা, তোমরা যতদিন আমি আল্লাহ পাক আমার কাছে দোয়া করবে ও আশা রাখবে, আমি আল্লাহ পাক তোমাদের যতই গুনাহ থাকুক না কেন তোমাদের গুনাহ খাতাগুলো মার্জনা করে দেব, ক্ষমা করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মহান আল্লাহ পাক আরো জানিয়েছে, ইয়া ইবনি আদম, হে আদম সন্তানেরা, লাউ বালাগাত যুনুবুকা, তোমাদের গুনাহ রাশি যদি আন্নাস সামাই আসমান পর্যন্ত হয়, সুম্মা আস্তাগফারতানি, অতঃপর তোমরা আমি আল্লাহ আমার কাছে তওবা করো, গফারতু লাকা, আমি আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আদম সন্তানদেরকে ডেকে বলেছে যে হে আদম সন্তানেরা, তোমাদের গুনাহ রাশি যদি আসমান পর্যন্ত হয়, তারপরেও তোমরা আমি আল্লাহ আমার কাছে তওবা করো, আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। পাপ করছি কিন্তু তওবা করার কথা আমরা ভুলে রয়েছি। কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহর যে কত দয়া, কত দয়া তার বান্দার উপরে। আল্লাহ পাক বলছে তোমাদের গুনাহ রাশি যদি আসমান পর্যন্ত হয়, তারপরেও তোমরা নিরাশ হয়ে যেও না, তোমরা তওবা করো, আমি আল্লাহ তোমাদের তওবা কবুল করে নিয়ে তোমাদেরকে মাফ করে দেব। কিন্তু আমরা গুনাহ করি, তওবা করার কথা ভুলে যাই। কথা ঠিক বলছি না ভুল বলছি? গুনাহ করছি কিন্তু এই গুনার হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যে আল্লাহর কাছে তওবা করতে হবে, এই তওবা করার কথা আমরা ভুলে রয়েছি। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, আমরা গুনাহ, প্রত্যেকেই গুনাহগার, তো গুনাহ করছি এই কথা স্মরণ করে আমরা আল্লাহর কাছে ফিরে আসতে চাই, অর্থাৎ তওবা করে আল্লাহর মনোনীত বান্দা হতে চাই। আল্লাহর দয়া অনেক বড়, যতই পাপ করি না কেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করবে। আল্লাহর দয়া কতটা একটা ঘটনা বললে বুঝতে পারবেন। নবী মুসা আলাইহিমুস সালামের জামানার ঘটনা। আল্লাহর দয়া কতটা, বান্দা যতই পাপী হোক, সে যখন অন্তর থেকে যখন তওবা করে, আল্লাহ পাক সাথে সাথে তার তওবা কবুল করে নিয়ে তাকে মাফ করে দেয়। তো আল্লাহর যে দয়া কতটা, এটা বোঝানোর জন্য একটা ছোট্ট ঘটনা বলছি। নবী মুসা আলাইহিমুস সালাম, নাম শুনেছেন আপনারা? কথা বলেন। আল্লাহর সবচাইতে আদরের নবী এবং সবচাইতে রাগী নবী হলো নবী মুসা আলাইহিমুস সালাম। এই নবী মুসা আলাইহিমুস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন, এটা জানেন তো নাকি? নবী মুসা আলাইহিমুস সালাম সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন এবং আল্লাহকে বিভিন্ন রকম প্রশ্ন করতেন। তো নবী মুসা আলাইহিমুস সালাম একদিন আল্লাহকে প্রশ্ন করলো, আল্লাহ আমি দেখতে চাই আমার উম্মতের ভিতরে সব চাইতে পাপিষ্ঠ ব্যক্তিকে, নিকৃষ্ট ব্যক্তিকে আমি একটু দেখতে চাই।
আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখুন, মহান আল্লাহর কতটা দয়া এটা বোঝানোর জন্য ঘটনাটা বলছি। নবী মুসা আলাইহিস সালাম মহান আল্লাহর কাছে একদিন প্রশ্ন করলো, আল্লাহ আমার উম্মাত উম্মাতির ভিতরে সব চাইতে নিকৃষ্ট ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তি কে, আমি একটু দেখতে চাই। মহান আল্লাহ পাকের কাছে নবী মুসা আলাইহিস সালাম যখন এমন প্রশ্ন করল, মহান আল্লাহ পাক নবী মুসা আলাইহিস সালামকে জানিয়ে দিল, ও নবী মুসা, তুমি যদি তোমার জামানার সব চাইতে পাপিষ্ঠ ব্যক্তি, নিকৃষ্ট ব্যক্তিকে যদি দেখতে চাও, তাহলে আগামীকাল সকালবেলা সূর্য উদিত হবার আগে অমুক জঙ্গলের রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, অমুক জঙ্গলের রাস্তায় গিয়ে ঝোপঝাড়ের ভিতরে দাঁড়িয়ে থাকবে। সূর্য উদয় হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম যে ব্যক্তি জঙ্গলের ভিতরে প্রবেশ করবে ওই ব্যক্তি হলো তোমার জামানার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি।
কথা কি শুনছেন? মহান আল্লাহ পাক নবী মুসাকে বলল, হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম যে ব্যক্তি জঙ্গলের রাস্তায় বা জঙ্গলের ভিতরে প্রবেশ করবে ওই ব্যক্তি তোমার জামানার সবচাইতে পাপিষ্ঠ আর নিকৃষ্ট ব্যক্তি।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম যথারীতি পরের দিন সকালবেলা সব চাইতে নিকৃষ্ট ব্যক্তি কে তার জামানার দেখার জন্য পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে যাওয়ার আগে নবী মুসা আলাইহিস সালাম ওই জঙ্গলের রাস্তায় এক সাইডে গিয়ে দাঁড়িয়ে গেল। এমনি সময় দেখা গেল সূর্য উদয় হয়ে গেল। সূর্য উদয় হয়ে যাওয়ার পরে সর্বপ্রথম একজন ব্যক্তি ছোট্ট একটা বাচ্চা কোলে করে নিয়ে, ছোট্ট বাচ্চা কোলে করে নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সর্বপ্রথম ওই জঙ্গলের রাস্তার জঙ্গলের ভিতরে প্রবেশ করছে। নবী মুসা আলাইহিস সালাম যখন ওই ব্যক্তির দিকে তাকালো, তাকিয়ে নবী মুসা আলাইহিস সালাম মনে মনে ভাবতে লাগলেন, তাহলে এই ব্যক্তি আমার জামানার সবচাইতে নিকৃষ্ট আর পাপিষ্ঠ ব্যক্তি।
নবী মুসা আলাইহিস সালাম দেখলেন, দেখে মনে মনে ভাবলেন যে ইনি তাহলে আমার জামানার সবচাইতে নিকৃষ্ট আর পাপিষ্ঠ ব্যক্তি। নবী মুসা আলাইহিস সালাম বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে আল্লাহকে আবার বলল, আল্লাহ আমি আমি আপনার কাছে সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি কে দেখতে চেয়েছি, আপনি দেখিয়েছেন। আল্লাহ, আমার মনে বড় সাধ, আমার মনে বড় ইচ্ছা, আল্লাহ আমি একটু দেখতে চাই আমার উম্মতের ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি, নেককার ব্যক্তি কে, আমি এবার একটু দেখতে চাই।
মহান আল্লাহর কাছে নবী মূসা আলাইহিস সালাম যখন এমন বলল, নবী মূসা আলাইহিস সালামকে মহান আল্লাহ বলল, ও মূসা, তুমি সকালবেলা নিকৃষ্ট ব্যক্তি দেখতে চেয়েছিলে, আমি দেখিয়েছি, আবার তুমি বলছো সব চাইতে শ্রেষ্ঠ ব্যক্তিকে আমি দেখতে চাই। ও মূসা, সকালবেলা তুমি যেখানে দাঁড়িয়েছিলে, সকালবেলা যেখানে দাঁড়িয়ে তুমি নিকৃষ্ট ব্যক্তিকে দেখেছিলে, ঠিক একই জায়গায় সন্ধ্যাবেলা চলে যাবে। সন্ধ্যাবেলা গিয়ে ওই জঙ্গলের রাস্তায় ওই একই জায়গায় দাঁড়িয়ে থাকবে। সূর্য অস্ত যাবার পরে সর্বশেষ যে ব্যক্তি জঙ্গল থেকে বার হয়ে আসবে, ওই ব্যক্তি হলো তোমার জামানার সবচাইতে নেককার ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ।